জনগণের মাঠ জনগণের কাছে থাকবে। এরা কি করলো, একটা দখলবাজি করে মেলা চালু করে এই অবস্থাটা।
আগে আমরা কোনো সময় খেলতে পারি না, এখন আমরা খেলতে পারবো। মেলাটা ভাঙার কারণে আমরা এখন খেলতে পারবো। যে আর কোনো মেলা না বসে।
হ্যাঁ, আমরা খেলতে
আমরা খেলতে যাই, মাঠটা ভাঙা দরকার পুরোপুরি, তাড়াতাড়ি ভাঙলে তাহলে ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ, আমি নিজেও একজন ডায়াবেটিসের রোগী, আমি হাঁটতে পারি না। আমার নতুন করে ডায়াবেটিস ধরছে 10.50, আমি হাঁটতে পারি না, আমি নিজে হাঁটতে পারি না। সবাই এলাকার যত ময় মুরব্বী আছে মানুষ হাঁটা চলা করবো তাও করতে পারতেছে না, কারণ উন্মুক্ত এই পোলাপাইন খেলতে পারতেছে না। পোলাপাইন কই যাবে? এলাকাটা মাঠ বানাইছে এলাকার পোলাপাইনে খেলার জন্য, অথচ পোলাপাইনে খেলতে পারতেছে না। এই পিচি পিচি পোলাপাইন এগুলো এই দেখেন হাঁটতেছে, এই আপনার পোলাপাইনগুলো দেখেন, এগুলো খেলবে কোথায়? আমাদের দরকার খেলার মাঠ, আমরা খেলার মাঠ চাই। খেলার মাঠ উদ্ধার হইতেছে, উদ্ধার হোক, আমরা চাই খেলার মাঠটা উদ্ধার হোক, আমরা পরিপূর্ণভাবে যেন বাচ্চা কাচ্চা খেলতে পারে।
সমস্যা হলো এলাকার পোলাপান এখানে খেলাধুলা করে, যার কারণে বাড়িওয়ালাদেরকে নিজস্ব জায়গা ভিতরে মাঠ ই করে বাড়ি উঠে দেয় নাই। এখানে পোলাপানের মাঠ করে দিয়ে মাঠ থাকবে, এখানে জনগণের মাঠ জনগণের কাছে থাকবে। এরা কি করলো, একটা দখলবাজি করে মেলা চালু করে এই অবস্থাটা কালো এই জায়গাটা পোলাপান আমরা দায়িত্বটা পুরো পান ছিন্ন ভিন্ন করে দিল। রোজা মাসটা যে অবস্থাটা খারাপ করছে, একটা রোজা মাসে মানুষের আবাদতটা পুরো নষ্ট করছে এরা।